আমরা আজ থেকে শুরু করতে চলেছি আমাদের বিশেষ সেমিনার শ্রী হরিনাম চিন্তামনি। শ্রী হরিনাম চিন্তামনি যদি আমরা নামটাকে একটু বিশ্লেষণ করি তাহলে দুটো অংশ পাচ্ছি, একটি হচ্ছে হরিনাম আর একটি হচ্ছে চিন্তামণি। হরিনাম কলিযুগের যুগধর্ম। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কৃপা করে অত্যন্ত সহজ সরল এই ভক্তিযোগের পন্থা আমাদের দিয়েছেন, যাতে আমরা বন্ধন মুক্ত হয়ে ভগবত ধামে ফিরতে পারি। তিনি এত সহজ পন্থা কেন দিলেন? কারণ কলিযুগ হচ্ছে দোষের সাগর। দোষের সাগর অর্থাৎ এর পরিমাণ অকল্পনীয়। সাগরের জল কে মাপতে পারে, তাই না? সাগরের জল যেমন মাপা সম্ভব নয়, কলিযুগে আমাদের কত দোষ এটাও পরিমাপ করা সম্ভব নয়। শ্রীমদ্ ভাগবতমে শুকদেব গোস্বামী বলছেন পরীক্ষিত মহারাজকে যে হে রাজা, কলিকাল দোষের সাগর, কলের দোসর নিধে রাজন। নিধে মানে সাগর, অস্থি হেকো মহান গুণ। কিন্তু রাজা, এর একটি মহান গুণ আছে। যেমন একদিকে দোষের সাগর, অপরদিকে এটি মহান গুণে গুণান্বিত। কি সেই মহান গুণ? কৃতে যধ্যায়ত বিষ্ণু ত্রেতায়াং দয়ত মখৈ দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তৎ হরি কীর্তনাথ। যেমন উনি বললেন চার যুগের চারটি যুগধর্ম। কৃতে অর্থাৎ সত্য যুগে ধ্যান করা যুগধর্ম, ত্রেতা যুগে যজ্ঞ করা যুগধর্ম, দ্বাপরে বিগ্রহ অর্চন করা যুগধর্ম, আর কলৌ তৎ হরি কীর্তনাথ। কলিকালের যুগধর্ম হলো Hare krishna Hare krishna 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 Hare Hare, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনাম কলিযুগের যুগধর্ম। যুগধর্ম অর্থাৎ আমরা কি বুঝি এই ব্যাপারে Srila Prabhupada এর অন্যতম প্রিয় শিষ্য শ্রীপাদ ঐন্দ্র প্রভু, যিনি বৃন্দাবনে থাকতেন, তিনি একটি সুন্দর সংজ্ঞা দিয়েছেন। তিনি বলছেন যুগধর্ম হরিনাম, তার মানে আপনি অন্যান্য যে সমস্ত ভক্তির শাখা পালন করুন না কেন, সেখানে হরিনামকে রাখতেই হবে, তা না হলে সেটি সম্পূর্ণ হবে না। আপনি আরতি করছেন, আরতির সঙ্গে কিন্তু হরিনাম করতে হবে, তা না হলে সে আরতি সম্পূর্ণ হলো না, আপনি সম্পূর্ণ ফল পাবেন না। আপনি পরিক্রমা করছেন, খুব ভালো কথা, হরিনাম মহামন্ত্র মুখে নিয়ে পরিক্রমা করতে হবে, তা না হলে সেই পরিক্রমা সম্পূর্ণ ফল লাভ করবে না। আপনি ভগবানের জন্য রান্না করছেন, খুব ভালো কথা, পুরো রান্না প্রক্রিয়া চলাকালীন হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে হবে। আমরা এটা কজন করি বলুন? একা থাকলে তাও হয়, আর দুজন থাকলে বিভিন্ন রকম গল্প। এতে কিন্তু ভগবানের জন্য যে সেবা, রন্ধন সেবা, সেটি সম্পূর্ণ ফল লাভ হয় না। এমনকি এটাও বলা হয় যে কলিযুগে তো এত দোষ, আমরা যে রন্ধন উপকরণগুলি জোগাড় করি তার মধ্যেও স্পর্শ দোষ থেকে আরম্ভ করে বিভিন্ন দোষ থাকে। যখন আমরা হরিনাম মহামন্ত্র করতে করতে রান্না করি, তখন সেই সমস্ত দোষ অন্তর্হিত হয়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম শ্রীপাদ ঐন্দ্র প্রভু খুব সুন্দরভাবে আমাদেরকে একটি বিশেষ দিকে আমাদের মনঃসংযোগ আকর্ষণ করলেন। আমরা ভক্তির যে শাখাতেই বিচরণ করি না কেন, হরিনাম মহামন্ত্র যুগ ধর্মের সঙ্গে সঙ্গে সেটি করতে হবে, তা না হলে সেই ভক্তির শাখাটি সম্পূর্ণ হবে না, সেটি অসম্পূর্ণ থাকবে। হরিনামের প্রভাব এমনই, চৈতন্য মহাপ্রভু এই সম্পর্কে বলেছেন, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে বিধি নাহি আর। সর্বসিদ্ধি, আমরা অষ্টসিদ্ধির কথা শুনেছি, তনিমা লঘিমা ইত্যাদি। অষ্টসিদ্ধি পাওয়ার জন্য যোগীরা হাজার হাজার বছর তপস্যা করে। মহাপ্রভু বলছেন অষ্টসিদ্ধি তো খুব সামান্যই কিছু, সর্বসিদ্ধি, অষ্ট বলুন, অষ্টাদশ বলুন, একশো আট বলুন, যত রকমের সিদ্ধি আছে আপনি চাইলে সমস্ত প্রকার সিদ্ধি লাভ করতে পারবেন কেবল হরিনামের সাহায্যে। তো হরিনাম চিন্তামনি গ্রন্থ আলোচনা করবার আগে হরিনামের মাহাত্ম্য অবশ্যই বলা প্রয়োজন। আমরা সামান্য কিছু মহিমা কীর্তন করলাম। এখন চিন্তামণি শব্দটি যদি আমরা একটু আলোচনা করি, চিন্তামণি শব্দের অর্থ কি কেউ জানেন? কাকে বলে চিন্তামণি?
এর কাছাকাছি আরেকটি শব্দ আমাদের খুব পরিচিত, স্পর্শমণি বা পরশমণি। পরশমণি আর চিন্তামণির মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ? চিন্তামণি। একদম ঠিক বলেছেন। পরশমণির স্বভাব হচ্ছে এই মণিটাকে আপনাকে আপনার হাতে আনতে হবে, তারপর সেই মণি দিয়ে আপনি যাকে স্পর্শ করবেন সেটি সোনায় রূপান্তরিত হবে। এখন বলুন তো, এই পরশমণি কার কার কাছে আছে? হাত তুলুন। আছে কারোর কাছে? পশ্চিমবঙ্গের একজনের কাছেও আছে, ভারতবর্ষের জানি না আছে কিনা, আমাদের কানে আসেনি কখনো যে কারোর কাছে আছে। তাহলে পরশমণি পাওয়া অতি কঠিন, আর যদি বা সেটি পাইও কজনাই বা পেতে পারে। আর সেটির সাহায্যে বড় জোর আমরা সোনা পেতে পারি, তার বেশি কিছু নয়। গোল্ড, সেই গোল্ডের দাম আছে, কিন্তু আমরা মৃত্যুর পরে আর তার থেকে কোনো উপকার পাবো না। কিন্তু চিন্তামণি, চিন্তামণির স্বভাবেই চিন্তা করা মাত্র আপনাকে এটি ফল দিতে পারে। হরিনামের এত শক্তি, আপনি যদি হরিনামের কাছে কিছু চান, কেবল চাওয়ার কথা চিন্তা করেন, হরিনামের সেই ক্ষমতা আছে আপনাকে প্রদান করার। তবে হরিনাম এত কৃপালু, হরিনাম জানেন আমরা একেবারে মূর্খ, কি চাইতে হয়, কোনটা চাইতে হয় সে ব্যাপারেও আমাদের পরিষ্কার ধারণা নেই। তার ফলে অনেক সময় আমরা এমন জিনিস চেয়ে বসি যেটি আমাদের বন্ধন দশাকে আরো দৃঢ় করে। তাই হরিনাম অনেক সময় আমাদের জড় কামনা পূরণ করে না। পূরণ করবার ক্ষমতা আছে, কিন্তু যেমন স্নেহশীল পিতামাতা একটি তার সন্তানকে দুপুরে প্রচন্ড গরমে স্কুল থেকে আসার সঙ্গে সঙ্গে আইসক্রিম দেবে না, বাড়িতে আইসক্রিম আছে, ফ্রিজে আছে, তবু যদি সে চায়, তখন সে একদম রোদে ঘেমে এসেছে, তার পিতামাতা তাকে আইসক্রিম কি দেবে? আইসক্রিম দেবে না। কেন দেবে না? কারণ এটি তাদের কৃপা, সন্তানের প্রতি করুণা। সেই করুণার জন্য তারা পিতামাতা সন্তানকে সেই আইসক্রিম দেবে না। ঠিক তেমনি হরিনাম, হরিনাম আমাদের প্রতি এতই স্নেহশীল যে তার সমস্ত ক্ষমতা থাকা সত্ত্বেও অনেক সময় হরিনাম আমাদের জড় কামনা পূরণ করে না।
সেই কারণে আমাদের সেরকম কামনা করা উচিত নয়। সেটি নামের চরণে আমাদের সঠিক মূল্যায়ন হয় না যে আমরা হরিনামের কাছে কিছু বাড়ি গাড়ি চাইছি, এটি উচিত নয়। আমরা কি চাইবো? আমরা শুদ্ধ ভক্তি প্রার্থনা করব, কৃষ্ণ প্রেম প্রার্থনা করব, এবং অবশ্যই হরিনাম আমাদেরকে সেটি প্রদান করবে। হরিনামকে এইভাবে চিন্তামণির সঙ্গে তুলনা করেছেন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর। তিনি এই গ্রন্থটি লিখেছেন শ্রী হরিনাম চিন্তামনি। এই গ্রন্থটি সকলে দেখতে পাচ্ছেন, এর দাম ষাট টাকা, তাই তো? ইস্কনে এই গ্রন্থটি পাবেন না, কিন্তু গৌড়ীয় মঠে এই গ্রন্থটি পাবেন। মায়াপুরের যে কোনো গৌড়ীয় মঠে পাওয়া যায়। হাওড়া স্টেশনে গৌড়ীয় মঠের ব্রাঞ্চ আছে, সেখানে পেতে পারেন। বাগবাজার গৌড়ীয় মঠে পেতে পারেন। এই গ্রন্থটি সকলে সংগ্রহ করে রাখবেন, এটি অমূল্য গ্রন্থ। এই গ্রন্থটি প্রত্যেকের বাড়িতে থাকা অবশ্যই উচিত। তো ভক্তিবিনোদ ঠাকুর এই গ্রন্থ কেন লিখলেন, তিনি নিজেই কিছু কথা বলেছেন ভূমিকা স্বরূপ, যেগুলি আমাদের আলোচনা করা প্রয়োজন। তিনি দেখুন প্রথমেই বলছেন, এই গ্রন্থটি সাধারণের পাঠ্য নয়, সাধারণ মানুষের পাঠ্য বই এটি নয়। আমরা ঘুরিয়ে এমনটাও বলতে পারি, তাহলে যারা এই গ্রন্থ পাঠ করেন, যারা এই গ্রন্থ আগ্রহের সঙ্গে শ্রবণ করেন, ভক্তিবিনোদ ঠাকুরের বিচারে তারা সাধারণ মানুষ নন। হরি বল। তাহলে আমাদের সম্পর্কে ভক্তিবিনোদ ঠাকুর একদম সার্টিফিকেট লিখে দিলেন যে তোমাদের যখন হরিনাম চিন্তামণিতে আগ্রহ জন্মেছে, তোমরা আর সাধারণের পর্যায়ে নও। এখন তোমাদের কর্তব্য আরো আরো এগিয়ে যাওয়া হরিনাম চিন্তামণিকে আশ্রয় করে। তিনি বলছেন, চৈতন্য মহাপ্রভুতে যাদের দৃঢ় বিশ্বাস জন্মেছে এবং যাদের ভক্তিতে শ্রদ্ধা জন্মেছে, তারা এই গ্রন্থ আলোচনার অধিকারী। এই আলোচনা শ্রবণ কীর্তনের অধিকার অর্জন করতে হয় মহাপ্রভুর কৃপা পাওয়ার মাধ্যমে। তিনি বলছেন, একমাত্র নামাশ্রয়ে সর্বসিদ্ধি হয়। আমরা আগে আলোচনা করলাম। তো এই হরিদাস ঠাকুর যে নামের আচার্য আমরা জানি, হরিনাম চিন্তামনি গ্রন্থটি প্রকৃতপক্ষে হরিদাস ঠাকুরের মুখনিসৃত বাণী। যেমন ভগবদ গীতা ব্যাসদেবের লেখা হলেও ভগবদ গীতা হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, ঠিক তেমনি হরিনাম চিন্তামনি ভক্তিবিনোদ ঠাকুরের লেখা হলেও এটি হচ্ছে প্রকৃতপক্ষে নামাচার্য হরিদাস ঠাকুরের মুখনিসৃত বাণী। এই গ্রন্থটির স্পিকারকে হরিদাস ঠাকুর, নামের আচার্য। আচার্য শব্দটির ইংরাজি হচ্ছে চ্যান্সেলর। বিভিন্ন ইউনিভার্সিটিতে চ্যান্সেলর থাকেন, আচার্য। যদি কোনো স্টুডেন্ট ইউনিভার্সিটিতে ভর্তি হয় পড়াশোনা করার জন্য, আর যদি সেই স্টুডেন্ট সেই চ্যান্সেলর বা আচার্যের শরণাগত হয়, তাহলে তার পক্ষে সেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা খুব সহজ হয়। আচার্য তাকে ভালোবাসে, সে আচার্যের শরণাগত, অতএব সমস্ত অধ্যাপকরা তাকে সমস্ত রকম ফেসিলিটি প্রদান করেন, লাইব্রেরি থেকে আরম্ভ করে সবকিছু। তাহলে আমরা যদি হরিনামের আশ্রয় গ্রহণ করতে চাই আর নামের আচার্যকে যদি আমরা ঠিকঠাকভাবে না জানি, তার মুখনিসৃত বাণী যদি আমরা না শ্রবণ করি, তাহলে কি আমাদের হরিনাম করাটা খুব একটা কার্যকরী হবে? কার্যকরী হতে পারে, কিন্তু আমাদের উচিত হরিদাস ঠাকুরের আশ্রয় থেকে হরিনাম করা। এতে মহাপ্রভু অত্যন্ত খুশি হবেন, আর হরিদাস ঠাকুরের সম্পূর্ণ আশীর্বাদে আমাদের হরিনামের কোয়ালিটি অনেক বাড়বে। আমি একটা লেকচার শুনছিলাম, একজন ইসকনের সন্ন্যাসী বলেছিলেন, হরিনামে আমার মন বসতো না। আমি ভাবছিলাম কি করে হরিনামে মন বসানো যায়, এটা আমাদের প্রত্যেকের সমস্যা। তখন তিনি বললেন, আমি যখন থেকে হরিদাস ঠাকুরের আশ্রয় গ্রহণ করলাম তখন থেকে আমার হরিনামের কোয়ালিটি অনেক বেড়েছে। তাহলে এইটা আমাদের কাছে একটা অত্যন্ত গুরুতর বিষয় যে নামের আচার্যের তত্ত্বাবধানে থেকে যদি আমরা নাম অনুশীলন করি, তাহলে সেটি আমাদেরকে অনেক ভালো ফল দেবে।